দিদি, murshidabad এ আপনার দলের বিধায়ক humayun kabir.
ব্যবস্থা গ্রহণ করবেন, তো তো আপত্তি করার তো কিছু নেই। আইন আইনের পথে চলবে। আমি যদি কোনো আইন ভাঙি তখন তো এটা প্রশ্ন আসবে। উনি আশঙ্কা করছেন, তা আমিও ওনার জন্য আশঙ্কা করছি যে উনি যে গভর্নর হিসাবে ওনার যা কাজ, তার থেকে উনি জিয়াগঞ্জে অরিজিৎ গায়কের বাড়ি চলে যাচ্ছেন। উনি একজন জিয়াগঞ্জের একটা গার্লস কলেজে গিয়ে এক লেডির সাথে গল্প মস্তি করছেন। তো এসব কি গভর্নরের কাজ? উনি সেখানে দু লাখ টাকা দিয়ে চলে আসলেন। murshidabad জেলায় আরও বহু গার্লস কলেজ আছে, গার্লস স্কুল আছে, সেখানে দু লাখ করে দিতে বলুন। ওনার স্যালারি থেকে যা জমি রেখেছেন সে টাকা দিতে বলুন। আমাদের ট্যাক্সের টাকায় উনি ঘুরে বেড়াবেন, আবার একটা গার্লস স্কুলকে দু লাখ টাকা দিয়ে উনি চমক দেখাবেন, এটা তো হবে না। আর নাহলে ওনাকে বলুন আগামী দিনে ওই গভর্নর পদ থেকে রিজাইন করে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপির পদ্ম ফুল নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে বলুন। আমি যদি কোনো আইন ভাঙি তখন তো এটা প্রশ্ন আসবে। উনি আশঙ্কা করছেন, তা আমিও ওনার জন্য আশঙ্কা করছি যে উনি যে গভর্নর হিসাবে ওনার যা কাজ, তার থেকে উনি জিয়াগঞ্জে অরিজিৎ গায়কের বাড়ি চলে যাচ্ছেন। উনি একজন জিয়াগঞ্জের একটা গার্লস কলেজে গিয়ে এক লেডির সাথে গল্প মস্তি করছেন। তো এসব কি গভর্নরের কাজ? উনি সেখানে দু লাখ টাকা দিয়ে চলে আসলেন। murshidabad জেলায় আরও বহু গার্লস কলেজ আছে, গার্লস স্কুল আছে, সেখানে দু লাখ করে দিতে বলুন। ওনার স্যালারি থেকে যা জমি রেখেছেন সে টাকা দিতে বলুন। আমাদের ট্যাক্সের টাকায় উনি ঘুরে বেড়াবেন, আবার একটা গার্লস স্কুলকে দু লাখ টাকা দিয়ে উনি চমক দেখাবেন, এটা তো হবে না। আর নাহলে ওনাকে বলুন আগামী দিনে ওই গভর্নর পদ থেকে রিজাইন করে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপির পদ্ম ফুল নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে বলুন।
এই সুমন দাদা, এদিকে এগিয়ে আসো না।
ঠিক আছে, আমার সাথে কথা হয়েছে।
এই কালারের একটা পাঞ্জাবি ছিল আপনার, হ্যাঁ, তৃণমূলে ঢুকে
কোথায়
এত হুটো পাটা কেন করিস বলতো?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।